হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি পাবনা, আপনাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো, নিজেও জানবো এবং সেই সাথে আপনাদেরকেও জানাবো। আজ আমার গন্তব্যস্থল পাবনা মানসিক হাসপাতাল। তবে বন্ধুরা, আমি আগে থেকে আপনাদেরকে বলে রাখি, আজকের যে পাবনা মানসিক হাসপাতাল সেটি কিন্তু শুধুমাত্র অনুকূল ঠাকুরের জন্যই সম্ভব হয়েছিল। আপনারা জানেন হয়তোবা অনুকূল ঠাকুরের প্রথম নিবাস, অর্থাৎ যে সে যেখানে বসবাস করত প্রথম, সেটা পাবনা মানসিক হাসপাতালের মূল গেটের সামনের ওই ভবনটি। এবং আমরা ওখানে গিয়ে আমরা জানতে পারি যে, বা আমরা দেখেছি, ইতিহাস ঘেটে দেখেছি, সেখানে এরকমটা আমরা উল্লেখ পেয়েছি যে পাবনা মানসিক হাসপাতালের পুরো জায়গাটি অনুকূল ঠাকুর দান করে গিয়েছিল। তবে আমরা এই ঘটনা সত্য কি মিথ্যা আমরা দেখব সরাসরি সরজমিনে গিয়ে। চলুন আমরা দেখে আসি এবং আপনাদেরকেও দেখাই।
নাম শামীম। ব্রিজ আছে। দোহাই লাগে ভক্তি তোমার।
পাবনা শহরের শীতলাই জমিদার বাড়িতে উনিশশো সাতান্ন সালে এই হাসপাতাল প্রথম যাত্রা শুরু করে ডক্টর মোহাম্মদ হোসেন গাঙ্গুলির হাত ধরে। পরবর্তীতে উনিশশো উনষাট সালে একশো এগারো একর জমির উপরে পাবনা হেমায়েতপুরে এই হাসপাতাল স্থানান্তরিত হয়। এই একশো এগারো একর জমির প্রায় অর্ধেকের বেশি আধ্যাত্মিক সাধক শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দানকৃত।
নাম কি?
নাম শামীম, খুলনা,
বাসা কোথায়? খুলনা কোন জায়গা?
খুলনা ফুলতলা।
খুলনা ফুলতলায়। এটা আমাদের এলাকা।
আপনার কোন জায়গায়?
আমার বাড়ি যশোর অভয়নগর।
অভয়নগর, নওগাঁ।
এখানে কিভাবে কেমনি গেলেন?
আমি সুস্থ হতে আসছি,
হুম,
সুস্থ হতে আসছি। এটা তো মানসিক হাসপাতাল, মানসিকভাবে অসুস্থ ছিলাম
এখন কি সুস্থ?
প্রায়।
এখন বাড়ির লোক দয়া করতে আসে?
বাড়ির লোক একবারই আসছে, মাত্র ষোলো দিন হয়েছে কেনা।
মাত্র ষোলো দিন। মোটামুটি ভালোই আছেন তো সবাই?
অভয়নগর থেকে এখানে কিভাবে আসলেন?
বেড়াইতে আসলাম, এই যে আপনি যেমন ঘুরতে ঘুরতে আসেন, আমরাও ঘুরতে ঘুরতে চলে এসেছি।
ভিতরের পাগল আর আমরা বাইরে।
হ্যাঁ, আপনারাই শান্তিতে আছেন, আমরাই অশান্তিতে আছি। বাসা যশোর,
আপনার শরীরে বাসা
আমরা সদরে।
এখানে কেন?
এই জায়গাতে দুজন এখানে।
নাপিতার দোল আছে এবং ব্রিজ আছে, তারপরে আপনার দোকান আছে, আপনার বাড়ি মহারাজের বাইশটার কালীঘাটের দোকান আছে, কোনো জয়নাল গুতা করে কয় হ্যাঁ দোকান আছে, হ্যাঁ খাইছি।
খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে কখন?
তারপর গুতুর মোড়েও অনেক দোকান পাট আছে, কিন্তু আমি মাসে মানুষের মধ্যে আমি যাই নাই। আমার আম্মা মারা গেছে তো আমি হইতেছি এর আগে না আমি গুতুর মোড়ে সুস্থ পাই না, চা খাই ওই পঙ্খিরা বাড়িতে মা অসুস্থ, তারপর মা মা মারা গেছে, আপনারা দোয়া করবেন সবাই।
হ্যাঁ অবশ্যই, দূর থেকে না। তাহলে এখানে কেমন ভালো লাগে?
না।
হ্যাঁ, কি খাওয়া দাওয়া
কয়টা ভাত খেয়েছি?
এই জায়গাটায়? এই জায়গাটায়
অসুস্থ, সরকারি হাসপাতালে কিসের জন্য আসে? চিকিৎসার জন্য তো।
এখন কি অবস্থা? সুস্থ মনে হচ্ছে? বাইরে যাওয়া লাগবে না?
এখন সুস্থ, কিন্তু পেটটা একটু বেশি, নাভি আছে না, নাভি নাভিটা একটু বেশি।
নাভি ব্যথার জন্য এখানে রাখছে কেন?
নাম কি?
তোমার নাম নেই ভাই, মানুষ।
কিন্তু আমি অমানুষ।
খুব সুন্দর দেখতে। খাইছা একটু মানুষ দেখলে কথা বলা যাবে।
ভালো, কেমন ভালো? গোসল করলাম না।
দেড় মাস বিয়ে হয়েছিল, বিয়ে দেড় মাস বাড়ি চাকলাপাড়া স্কুল মন্দিরের পাশে, চাকলাপাড়া চাকলাপাড়া স্কুল মন্দিরের পাশে না, হ্যাঁ বর্ষা পিছনে চাকলাপাড়া স্কুল মন্দির তো আছে, স্কুল মন্দিরের পাশে।
কোথায়? হ্যাঁ, আচ্ছা, সাকলাপাড়া
ঝিনাইদহের লোক।
ঝিনাইদহ, আমাদের এলাকার লোক।
আচ্ছা।
কোথায় কথা দেন আপনি?
আমার।
শৈলকুপা।
বলতে পারেন আমার আগে।
হ্যাঁ, গান গাইতে পারেন না?
আমি কীর্তন ছাড়া কিছু আর কিছু পারি গাই, গান আর কত গাবো মনে করি না। কি তোমায় রূপের ঝলক দোহাই লাগে, মুক্তি তোমার একটু আঁচলে ঢেকো, আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। এইটুকু থাকা আর মুখস্থ নেই।
নাটক আছে সেখানে মুড়ি আর কি ভালো লাগে, খুব ভালো লাগে। ও তো আমারও প্রিয় খাবার।
আর একটু হালকা তেল মেরে দিয়ে
ওই জায়গায় কি লাগে?
আমার কাকা আবার।
পাবনা মানসিক হাসপাতাল কেবল একটি চিকিৎসা কেন্দ্র নয়, এটি একটি নতুন জীবনের প্রতিশ্রুতি। যারা হারিয়ে যায় নিজের মধ্য থেকে, এই হাসপাতাল তাদেরই ফিরিয়ে আনে আলোর পথে।